আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো আমরা গুজরাটি লেহেঙ্গা, যেটা বেলভেটের ওপরে, কালারগুলো হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের মধ্যে। যেহেতু এখন ব্রাইডালের জন্য অনেকে লেহেঙ্গা নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বেলভেট ফ্যাব্রিক্সের উপরে খুবই আনকমন, একদম ইউনিক কালেকশন থাকবে। এই লেহেঙ্গার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি দোকানে আসেন বা আমাদের অনলাইনে যোগাযোগ করেন, তাহলে আপনাদেরকে অনেক লেহেঙ্গার পিকচার বা হচ্ছে দোকানে আসলে দেখে নিতে পারবেন। বিশেষ করে হচ্ছে কি একেবারে হোলসেল প্রাইসে পাবেন। বিয়ের লেহেঙ্গা হোক, পার্টির জন্য হোক, রিসিপশনের জন্য, যে কোনো পারপাসের জন্য হোক, আপনারা সরাসরি আমাদের সাথে আমাদের দোকানে আসবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের দোকানের ঠিকানাটা সুন্দরভাবে লেখা আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা আমাদের অনলাইনে কিন্তু আপনারা এই ধরনের পণ্যগুলো পার্সেল নিতে পারবেন। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে। দেখেন এতটা সুন্দর একটা কাজ করা আছে, অনেক সুন্দর। এখানে পুরোটাই কিন্তু স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা বেলভেটের উপরে একদম ইউনিক একটা কালেকশন আছে। দেখেন একদম ভারী করে can can থাকছে, প্লাস হচ্ছে জামা তো অবশ্যই থাকবে এগুলোর সাথে। তো এগুলো দেখতে পান আপনারা, একদম ইউনিক কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন, এই একটা লেহেঙ্গা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন করা আছে। আপনার পুরো বডিতে কিন্তু কাজগুলো করা এগুলা। আর এটা নিচে দেখেন, এই দেখেন আমড়া কাট করা আছে। এটার কাজগুলো দেখেন একদম গুজরাটি স্টাইলে কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাগুলো দেখতে পারেন। আর গেটটা যদি বলি, মাশাআল্লাহ অনেক বড় গেট দেওয়া আছে এগুলার। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে কালার হবে কিন্তু, কালার বা হচ্ছে আরও আদার্স ডিজাইন হবে, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে একটা পার্পেল টাইপের কালার বা হচ্ছে ডিপ জাম কালার বলতে পারেন। দেখেন কতটা চমৎকার ডিজাইন করা আছে এটা। কাজটা দেখেন একেবারে চোখে লাগার মতো একটা ডিজাইন করা আছে, খুবই ইউনিক, খুবই ইউনিক। স্টোন, কট জারদোজি, কট সুতায় কাজ করা আছে, আবার সিকোয়েন্সের কিছু কাজ পাচ্ছেন, এটা দেখতে পান। আবার নিচে দেখেন আপনার নাগরদোলার ডিজাইন করা আছে। আপনারা কিন্তু এগুলো অনেকেই পছন্দ করেন যে এই ধরনের ডিজাইনগুলো, সো এটাই তার মধ্যে আছে, এটা দেখতে পারেন। আজকের লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভারী করে can can plus হচ্ছে জামা সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।